এই যে একটা কাজ আগাই না যে সাতান্ন পার্সেন্ট ট্যাক্স দিয়া পরে ইনতে যাও লাগবো।
এই বেসাইস্তা গুলো করতে আইছে কি কই গুলা? গরু বেচা টিয়া দিয়ে মোবাইলটা কিনা না দিলাম হগলে।
মোবাইল কত দিয়ে কিনছুন?
ষাট হাজার।
আরো ষাট হাজার ট্যাক্স দিউল লাগবো।
কেন তো করে ওই কেন গেন্দা কই রে তুই না যাচ্ছে দোহানো যায়া আমার লাগে দশটা টিয়া তামুক লয়ে গা যা।
তাহলে একটা দূর লাগবো।
এই যে হারাম দাদা এগুলা কি ক সে হারদু।
আচ্ছা একটা না দিলাইন, ওই যে যে মোবাইলটা কিনে দেওয়ার কথা ওটা কিনে দিয়ে হেলাইন।
হেই হারাম দাদা তোর বাহে তো তামুক খা তামুক খারি তো টিয়া নাই, তোর মোবাইল কাটতে কিনা দিয়াম।
তামুক কিনা দে নাই, গরু বেচা টিয়া আছে টাঙ্গো তালা মারা থইছুন। মোবাইল কিনা দে, মোবাইল কিনা দে, মোবাইল কিনা দে।
হারাম দাদা খারইস।
হারামজাদা তোর মায়ের মোবাইল না কিনা দিলে কিন্তু ভালো মতো কই মারবাম। মোবাইল কিনা দে, মোবাইল কিনা দে।
ওই হারাম দাদা এই তোর আর কানা মধ্যে বাদ দাহার লাগতো না, তোর ওই সিস্টাই কিনা দিয়াম আসালায়া।
প্রত্যেকটা মোবাইলের মধ্যে সরকারি সাতান্ন পার্সেন্ট ট্যাক্স বয়াইছে, আর তিন পার্সেন্ট বাড়াই দিয়া সাইডে মিল করে দিউন যায় না।
এ তো দিও নি যা কলমের খেলা।
ও এ কাকা নতুন মোবাইল কিনছুন? বাটন মোবাইল? আরে সমস্যা নাই, সাতান্ন পার্সেন্ট।
স্যার এই যে লুকাইতাছে, হুস করুন।
এ গেন্দা খারো, মোবাইল কিনছ?
এলা মোবাইল কিনছো না, তোমার সে ছোট ছোট বলাবান মোবাইল চালা, তুমি কেন নাকে?
এ হুন, বাড়ির যা তোমার আব্বারে কওগা যেটা মোবাইল কিনা দিলে গা, কারণ ওইটা আমরা সাতান্ন পার্সেন্ট ট্যাক্স পাইতাছি।
আব্বা গেন্দা ধরে রয়েছে।
সর্বনাশ, গেন্দা যেটা মারবার যাইছে ডোর দে নাহলে পিটনা আমারই পড়তো না।
হারাম দাদা বলা গরু বেচা টেহাটা দুধ দিন ও টাঙ্গ থাকবার পাইলো না।
আব্বা আমার এই মোবাইলের মধ্যে কি বিদেশি ছবি আইতো না? ওই যে একটা নাম শুনছিলাম সানি লিওনের ছবি আইবই না।
এটা আবার কেরা মোবাইল কোম্পানির মালিক নাহি?
না আব্বা, মোবাইল কোম্পানির মালিক না তো, এই বিড়ি না হরি আট করে আর নাচানাচি হরে।
এই যে একটা কাজ আগাই না যে সাতান্ন পার্সেন্ট ট্যাক্স দিয়া পরে ইনতে যাও লাগবো।
এই বেচাগুলো করতে আইছে কি কই গুলা? গরু বেচা টিয়া দিয়ে মোবাইলটা কিনা না দিলাম হগলে।
আরে থইন গরু বেচা টিহা, ওগুলার কাম বাজে। মোবাইল কত দিয়ে কিনছুন?
ষাট হাজার।
আরো ষাট হাজার ট্যাক্স দিউল লাগবো।
হারাম দাদা তুই খারাপ রূপে খাওয়াই দিছে রে।
এই মিলে ট্যাক্স না দিলে দেশ দেলোয়ার হয়ে যাইবো।
আর এটা দেলুয়ার হইতো না, দেউলি হইব। সাতান্ন পার্সেন্ট ট্যাক্সের মধ্যে চাইরা না পয়সা আড়াই গেলে কাম হইতো না। সাতান্ন পার্সেন্ট দিউল লাগবো, আর নাহলে মোবাইল দেওয়ার লাগবো।
হাই সর্বনাশ, এক বছর কান্দা কুটা গেঙ্গি ভাই আব্বার মোবাইল কিনে নিছি, এরা তো দিনে দূরে ঢাতে আবার আই বলছে আব্বা।
এই হারাম দাদা তো বিরাট জায়গা গেছে গা, খাইবার ডরে আগি না। এই হারাম দাদা করে বলে ট্যাক্স দেওয়া খারো তো করে ওই খারো।
ও আব্বা, ও আব্বা, খারুন, পুলিশ আইব, মোবাইল আবার বন্ধ হয়ে দিব টি মেরা।
উপরেতে চাপ আছে, সাতান্ন পার্সেন্ট দিউ লাগবো, আর নাহলে মোবাইল নিয়াম গা।
আরে বেটা, ট্যাক্স দিবা কমে নাও, মোবাইল নাও কে? আমার মোবাইল দাও, এই মোবাইল দাও আমার।
আরে লিয়ে নাও।
ওলা গো, মারো নিল গা।
এ হারামজাদা, ট্যাক্স নিবি নে, আমার পুলা ছয়ে যা, খারো কইলাম।